Welcome to all our contestants. I'm very pleased to see you all here. I think you've done very well out of that 5,000 applications we had.
পিঠা উৎসবে আজকে যে কন্টেস্টেন্টদের দেখছি তাদের দেখে আমার খুব ভালো লাগছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে ছেলে আছে কয়জন পিঠা বানাচ্ছে, এটা কিন্তু সাংঘাতিক একটা গুরুত্বপূর্ণ জায়গায়, সিগনিফিকেন্ট। কিন্তু আমি সবার আগে কৃতজ্ঞতা জানাতে চাই টমি ভাইকে, কারণ পিঠা আসলে হারিয়েই যাচ্ছে। আমি আমার বাঁ পাশে একটা ছোট্ট মেয়েকে দেখতে পাচ্ছি, আমার খুব কম বয়স, এবং সে পিঠা বানিয়ে নিয়ে আসছে। তাহলে আমরা আশাবাদী হতেই পারি আমাদের পিঠা হারিয়ে যাবে না।
শুভ বিকেল। পিঠা বানানো বিষয়টা অত্যন্ত জটিল। এটা কিন্তু খুবই মুখরোচক একটা খাবার, আমাদের ঐতিহ্য। এটা প্রায় বিলুপ্তির পথে। এই উৎসব বারবার প্রতি বছর আসুক, আমরা সেটা চাই।
সুদূর ইংল্যান্ড থেকে এসে উনি Bangladesh এর ঐতিহ্যকে ধারণ করছেন এবং এটার জন্য আমি সবার পক্ষ থেকে টমি ভাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
শুভ বিকেল সবাইকে। এখানে যারা দর্শক হিসেবে এসেছেন এবং অবশ্যই যারা পার্টিসিপেন্টস হিসেবে এসেছেন, দিনাকাপা যেটা বললেন, এখানে অনেক ইয়াং পার্টিসিপেন্টস আছে, যেটা ইউনিকনেস, এবং সাথে এখানে অনেক মেল পার্টিসিপেন্টস আছে, which is very much hopeful for us.
আপনারা অনেক কষ্ট করে অনেক জায়গা, বিভিন্ন জায়গা থেকে এসছেন আজকে এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ নিতে। So I want to say যে সবার এফর্টটাই কিন্তু রেকগনাইজ করা হবে। আপনারা সবাই আজকে জিতেছেন। I am looking forward to tasting everyone's pitha.
আমি গৌরব দাস, আমি সুনামগঞ্জ জেলা সিলেট বিভাগ থেকে এসেছি। আমার মায়ের বানানো কিছু পিঠা আমিও শিখে নিয়েছি।
নিয়ে কাজ করছি আসলে খুব বেশি দিন না। পিঠা আমার ভালো লাগে করতে, কিন্তু প্রতিযোগিতাগুলো যখন পাই তখনই মানে আমি এটার হাতছাড়া করি না।
প্রতিযোগিতার পোস্ট দেখে আমি নিজে আসলে আগ্রহী হই এখানে অংশগ্রহণ করার। প্রথম অংশগ্রহণ করছি, এখন দেখা যাক আল্লাহ।
থার্ড যে হয়েছে কামরুন নাহার বকুল, কামরুন নাহার বকুল,
কামরুন নাহার বকুল।
জোহরা মহিউদ্দিন তিথি সেকেন্ড যিনি হয়েছে। কংগ্রেচুলেশন, কংগ্রেচুলেশন। কেউ এসছে এদিকে এসে? গৌরব দাস, গৌরব দাসের জন্য বড় করে একটা হাততালি। পিঠা কম্পিটিশনে একটা ছেলে প্রথম স্থান অধিকার করেছে। আরো জোরে, এখানে কোনো হাততালি নাই, আরো জোরে, কন্টিনিউ চলবে, কন্টিনিউ। আমি কি একটু গৌরব দাসের কাছে
পিঠাগুলো আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। আমার মা বলেছে, তুমি যখন ছোট থেকে পিঠা বানাচ্ছ, তাহলে তুমি এই টমি মিয়ার পিঠা প্রতিযোগিতায় তুমি অংশগ্রহণ করো, দেখো তুমি অনেক দূরে এগিয়ে যাবে।
মধুমালতী ডাকে আজ, হলো ফাগুনে খেলায়। মধুমালতী ডাকে আজ, হলো ফাগুনে খেলায়। যুথি কামিনী কত কথা, যুথি কামিনী কত কথা, গোপনে মলয়া। মধুমালতী ডাকে আজ, হলো ফাগুনে খেলায়। মধুমালতী ডাকে আজ।
শিশিরের ঘুমটা দেওয়া পৌষ মাস, বন্ধু আমার নায়র যাইব মনে তাহার আসে, বন্ধু আমার দেশ যাইব মনে তাহার আশা। আহারে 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 আহা। চাঁদের আলো লাগে ভালো চাঁদনি পশরাইতে, বিহান বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে। চাঁদের আলো লাগে ভালো চাঁদনি পশরাইতে, বিহান বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে। আহারে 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 আহা।
क्यों बरसे खबर से क्यों बरसे।
सजना बरसे है क्यों अखियाँ, सजना बरसे है क्यों अखियाँ, सावन आए तुम आए, सावन आए, तुम आए, तुम बिन तरसे मोर जिया, तुम बिन तरसे मोर जिया, सजना बरसे है क्यों अखियाँ, बरसे है क्यों अखियाँ।
क्यों बरसे हाँ बरसे, क्यों बरसे, क्यों बरसे हाँ बरसे, क्यों बरसे। ও বৃষ্টি তুমি থেকো আজ সাক্ষী হয়ে সঙ্গোপনে। এই বান ভাসিতে টলু যত দুঃখ জমা ঘরের কোণে।
লাল ধুলা সরানে ওরে সরানে, লাল ধুলা সরানে ওরে সরানে, আমার সাথে দেখা করিস বাবুর বাগানে, আমার সাথে দেখা করিস বাবুর বাগানে। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। দেখেছিলাম স্বপনে ওরে স্বপনে, দেখেছিলাম স্বপনে ওরে স্বপনে, ভালোবাসা দাঁড়াইছিল মাতার চিতানে, ভালোবাসা দাঁড়াইছিল মাতার চিতানে। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল।
মেঘের উপর আকাশ ওড়ে, নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা, যাও পাখি যারে উড়ে, তারে থেকো আমার হয়ে, চলে যাই দেখবো তারে, মন চলে যায় দূরে দূরে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে, সোনার পালঙ্কের ঘরে রেখেছিলাম তারে।
ধান ধানি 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 ধান ধানি।
আরে বাড়ি আইলে মিষ্টি মিঠা পায়েস বানায়া খামো পাড়া পড়শি লইয়া, কি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া ও ধান ধানি রে, ও ধান ধানি রে, ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া ও ধান ধানি রে, ও ধান ধানি রে, ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া ও ধান ধানি রে।
প্রোগ্রামে আছি, প্রোগ্রামে। হ্যাঁ, কালকে সকালে দিব। আচ্ছা।